বাবার কোলে উঠিছ, বাবার কোলে। তোমার জন্য বুনুর মাইরে দিস না। ওরে সোনা রে, তুমি একা একা উপরে আছো। এই তো সাবানটা।
Hey everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে জানো গাছে দুটো ফুল ফুটেছে। আগের দিন দেখিয়েছিলাম তোমাদের একটা ফুল ফুটেছে, আজকে আবার দুটো ফুল ফুটেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো, দেখেছো? আর এই গাছটার ফুল না একটু পরে ফুটবে, একটু পরে ফুটবে এই গাছটার ফুল। তোমরা দেখতেই পেলে দুটো ফুল ফুটেছে। আর চলো এখন আমার দুই মেয়ে ঘুমিয়ে আছে, এখন তাড়াতাড়ি বাসি কাজগুলো সেরে নিই, চলো।
এখন ছোট মেয়েকে খাওয়াবো, তার জন্য দুধ বানাবো, কারণ ওর তো বুকের দুধে হয় না, ও তুলা দুধই খায়। তো এখন দুধ বানাবো।
তো এখানে আমি দুধটা গুলিয়ে নিচ্ছি। তো দেখো এক চামচ দিয়েই গোলাবো, কারণ ও তো এখন বেশি দুধ খায় না, অল্প একটু খায়, তো এক চামচেই ওর হয়ে যায়। তো এদিকে আমার গরম জলটাও শেষ হয়ে গেছে। তো আমি ওদিকে হলো গরম জল বসিয়ে দিয়ে এসছি ওভেনে। তো এখানে অল্প একটু মানে যেটুকু আছে সেটুকু দিয়ে আমি দুধটা গুলিয়ে নিয়েছি। তো দেখো আমার গরম জলটাও হয়ে গেছে। তো মানে ফ্লাক্সে ভরে নিচ্ছি গরম জলটা। তো এদিকে আমার দুধটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মেয়েকে উঠাবো, উঠিয়ে তারপর ওর দুধ খাওয়াবো। ও মানে জেগেই আছে দোলনাতে, আর ওর খিদেও পেয়ে গেছে।
কি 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 তুমি খাবা না? খাবা না? কি করবো বলো? তুমি এই দুধই তো খেতে হবে, এই দুধ না খেলে কি করে হবে তুমি বলো? তুমি না খেলে বড় হবা কি করে মা? বড় হতে হবে না? ট্রেন যাচ্ছে, হ্যাঁ ট্রেন চলে গেল। তুমিও দিদির মতো ট্রেন দেখবা না? দেখতে হবে তো। তার জন্য কি করতে হবে? বড় হতে হবে। আর বড় হতে গেলে খেতে হবে। তাহলে তুমি কি করে ভালো সোনা মেয়ের মতন খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ সোনা, তোমার সোনা মা, হ্যাঁ সোনা মেয়ের মতো খেয়ে নাও তো। হ্যাঁ দিদি যেমন দুষ্টু করে খাওয়া নিয়ে, তুমি তেমন দুষ্টু করো না। তুমি তো ভালো মা, তুমি তো ভালো মা আমার। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খেলে না দুধু ফেললি তুমি কি করে বড় হবা? খেয়ে নাও সোনা, তোমার সোনা মা, সোনা মা।
তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে আর আমি রাতের রান্নাটাও বসিয়ে দেব। তো দেখো এক পাশে ওভেনে বসিয়েছি ভাত আর এক পাশে কড়াই গরম হতে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে, তো তেল দিয়ে নিচ্ছি। আর দেখতেই তো পেলে প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন মাছগুলোকে একে একে ভেজে নেব। তো দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই মাছের কি নাম আমি সত্যি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। সত্যি বলতে আমি সত্যি জানি না এগুলো কি মাছ, অনেকটা ইলিশ মাছের মতন দেখতে হয়, মনে হয় কি ইলিশের বাচ্চা। তো সত্যি আমি জানি না মাছগুলোর নাম। তো এদিকে দেখো ভাতগুলো দেখে নিচ্ছি হয়েছে কিনা। তো আমার মনে হলো আর একটু হবে, তো আমি রেখে দিলাম। ওই পাশে মাছের এক পিঠটাও হয়ে গেছে, তো আমি এখন উল্টিয়ে নেব, উল্টে আর এক পিঠ ভাজার জন্য দেব। তো দেখো মাছগুলো ভাজাও হয়ে গেছে, আর যেগুলো মাছ আছে ওগুলোকেও ভেজে নেব একে একে। তো দেখো আর মাছগুলোও দিয়ে দিচ্ছি কড়াইতে। তো এরপরে ভাতটা হয়েও গেছে এতক্ষণে, তো আমি ভাতটা নামিয়ে নেব, ফ্যান ঝরিয়ে নেব আর কি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটি।